প্রকৃতির কোলে আছে অসংখ্য ভেষজ সম্পদ, যার গুণ আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আমরা জানব এক আশ্চর্য ভেষজ গাছ জগৎ মদন গাছের নানা উপকারিতা ও ব্যবহার। এই গাছের পাতায়, ডাঁটায় ও মূলের মধ্যে লুকিয়ে আছে এমন ভেষজ গুণ যা আমাদের শরীরকে করে তোলে সুস্থ ও রোগমুক্ত। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব লিভ অ্যান্ড হিলের সাথে। জগৎ মদন গাছ এর বৈজ্ঞানিক নাম Justicia Gendarussa. এটি একটি মাঝারি আকৃতির গাছ, সাধারণত মাঠ, রাস্তার ধারে বা পরিত্যক্ত জায়গায় জন্মায়। গাছটির পাতায় থাকে হালকা তিতো স্বাদ, কিন্তু এই পাতার মধ্যেই লুকিয়ে আছে ঔষধি গুণ। লোকচিকিৎসায় এই গাছের ব্যবহার শত বছরের পুরনো। আয়ুর্বেদেও এর নাম উল্লেখ রয়েছে। ভিডিওতে এর কিছু প্রধান ভেষজ গুণগুলি উল্লেখ করা হলো। জ্বর ও সর্দি কাশিতে এই গাছের পাতা খুবই উপকারী। জগৎমদন পাতার রস সামান্য গরম করে সেবন করলে সর্দি ও কাশির উপশমে সাহায্য করে। জগৎমদন গাছের শুকনো পাতা গুঁড়ো করে গরম পানির সাথে খেলে পেটের গ্যাস, অম্লতা ও বদহজমের উপকার পাওয়া যায়। এই পাতা বেটে ক্ষতস্থানে যদি লাগানো যায় তাহলে শরীরে চুলকানি, ঘা, ফোড়া ও একজিমায় আরাম দেয়। এই পাতায় রয়েছে বিষনাশক গুণ। কোনো পোকামাকড়ের কামড়ে ব্যথা বা ফোলা হলে পাতার রস লাগালে দ্রুত আরাম পাওয়া যায়। জগৎমদনের পাতা নিয়মিত অল্প পরিমাণে রস করে যদি সেবন করা যায় তাহলে রক্ত পরিশোধন হয় এবং ত্বক পরিষ্কার করে। পাতার রস কপালে লাগালে হালকা মাথা ব্যথার থেকে মুক্তি পাওয়া যায়। তবে এর কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। যে কোনো ভেষজ ওষুধের মতোই জগৎমদন গাছ ব্যবহারেও কিছু সতর্কতা মানা জরুরি। অতিরিক্ত পরিমাণে পাতার রস খেলে পেটে ব্যথা বা বমি হতে পারে। গর্ভবতী নারী ও শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করার আগে অবশ্যই কোনো অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। মনে রাখবেন, প্রাকৃতিক আমাদের দিয়েছে ঔষধ, কিন্তু সঠিকভাবে ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ।
প্রকৃতির প্রতিটি গাছই আমাদের উপকারে আসে যদি আমরা তা চিনতে পারি। জগৎ মদন গাছও তেমনি এক প্রাকৃতিক ভেষজ সম্পদ। আপনারা যদি প্রকৃতির এই রত্ন সম্পর্কে আরও জানতে চান তাহলে আমাদের চ্যানেল লিভ অ্যান্ড হিলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন আর কমেন্টে জানাতে ভুলবেন না এর পরবর্তীকালের ভিডিও কোন ভেষজ উদ্ভিদকে নিয়ে করা হবে। ধন্যবাদ, সুস্থ থাকুন, প্রাকৃতির সাথে থাকুন।